হ্যালো এভরিওয়ান, উড়োচিঠির একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আমি রয়েছি রণদীপ তোমাদের সঙ্গে।
হাই, আমি রয়েছি শৈলী, আর ক্যামেরার ওপারে আমাদের সাথে রয়েছে সৌম্য।
উড়োচিঠিতে আরও একটা নতুন চিঠি চলে এসেছে, সেই চিঠি আমরা পড়ে শোনাবো তোমাদের।
আচ্ছা, আজকের চিঠি কে পাঠিয়েছে?
আজকে চিঠি যে পাঠিয়েছে তার নাম শান্তনু ঘোষ। শান্তনু, তোমার চিঠি তাহলে আমরা পড়ছি। না হওয়া প্রিয়তমা, তোমাকে ঠিক এই নামে ডাকার সাহস কোনো দিন পাইনি। তোমার সামনে দাঁড়ালে বুকের ভেতর যা জমে থাকে সব শব্দ হঠাৎ কোথায় যেন হারিয়ে যায়। তাই তোমার অজান্তেই তোমাকে বারবার ডাকি, আমার না হওয়া প্রিয়তমা। তুমি জানো না তোমার জন্যই প্রতিদিন কত অজুহাত বানাই, একবার কথা বলবো বলে কতবার নিজের মনকে ভোলাই। হয়তো তুচ্ছ কোনো প্রশ্ন, হয়তো প্রয়োজন ছাড়া কেমন আছো বলা, এইটুকুর জন্যই নিজের আত্মসম্মান, লজ্জা সব ভুলে যাই। কারণ তোমার একটুখানি খোঁজ না নিলে দিনটা কেমন যেন অসম্পূর্ণ লাগে। তোমাকে কখনো বলিনি তোমায় আপন করে পাওয়ার স্বপ্ন দেখিনি কোনো দিন, চাইনি সম্পর্কের নামের কাঠামো, আর তোমার পাশে কোনো চাহিদা নিয়ে কোনোদিন তো দাঁড়াতেই চাইনি। শুধু চেয়েছি তুমি যেমন আছো তেমন করে দূর থেকে ছুতে না পেরে ভালোবেসে যেতে। অনেকেই হাসে আমার কথা শুনে, বলে ভালোবাসা মানে তো একসাথে থাকা, হাতে হাত রাখা, রাত জেগে কথা, ঝগড়া করা। কিন্তু তাদের বোঝাতে পারি না সব ভালোবাসার গল্পের শেষ হয় না। কিছু ভালোবাসা শুরুই হয় শুধু না পাওয়ার নিয়ে, আর সেখানেই সব থেকে বেশি পূর্ণতা থাকে। তোমাকে হারাতে ভয় পাই না, কারণ জানি তুমি কোনোদিনই আমার ছিলে না। তবু অবাধ্য মন চায় যদি কোনোদিন একটু কাছে আসা যায়, যদি একটু বলতে পারা যায় আমি আছি তো তোমার পাশে, চিন্তা করো না বেশি। আর কিচ্ছু তবে চাইতাম না। তোমার ছবি, হোয়াটসঅ্যাপে আসা তোমার মেসেজের নোটিফিকেশন, তোমার ম্লান হাসি, এগুলো আমার কাছে যে কি সেটা ব্যাখ্যা করার মতো ক্ষমতা আমার নেই। আমি জানি একদিন তুমি অন্য কারোর, অন্য একজন মানুষের গল্পের সবথেকে প্রিয় চরিত্র হয়ে উঠবে, কিন্তু বিশ্বাস করো তাতে আমার বিন্দুমাত্র রাগ বা অভিমান থাকবে না। শুধু বুকের ভেতরটা হয়তো একটু চিনচিন করে উঠবে।
যদি কখনো কোনো রাত খুব একা লাগে, যদি হঠাৎ কোনো না পাওয়া কথা মনে পড়ে যায়, তখন ভেবো কেউ ছিল যে চুপচাপ তোমার কথা ভেবে বাঁচত, যে কোনোদিন কোনো নাম চায়নি, কোনো দাবি রাখেনি, শুধু চেয়েছিল তুমি হাসো, ভালো থাকো, নিজের মতো করে বাঁচো। না হওয়া প্রিয়তমা, তুমি হয়তো কোনো দিন এই চিঠি পড়বে না, কোনোদিন জানবে না আমার একতরফা এই অনুভূতির কথা, তবুও লিখে রাখলাম। যদি কোনো হাওয়া ফিসফিস করে তোমার কানে গিয়ে কথা বলে, জানবে আমি আছি, তোমাকে শক্ত করে জড়িয়ে আছি। জানবে দূর থেকে কোনো একটা ছায়ার মতো আমি তোমার সঙ্গেই রয়েছি। জানো, তোমাকে ছুঁতে না পারার মধ্যেই তোমাকে সবথেকে বেশি বার ছুঁয়ে দেখেছে। কোনো দিন না পাওয়ার মধ্যে দিয়েই তোমাকে সবথেকে বেশি করে পেয়েছি। ভালো থেকো আমার না হওয়া প্রিয়তমা। ইতি। যে কোনোদিন তোমার কাছে আসতে পারল না, কিন্তু যে তোমাকে ছাড়া বাঁচতেও পারবে না। শান্তনু, এই যে তুমি চিঠিতে বললে তোমার না হওয়া প্রিয়তমার কানে ফিসফিস করে কথা বলে যাবে হাওয়া, এই হাওয়ার নামই কিন্তু উড়োচিঠি। আমরা এই রকমই অনেক চিঠি নিয়ে অনেক না হওয়া সম্পর্কের মাঝে হাওয়ার মতো ঢুকে পড়ি এবং তাদের কানে ফিসফিস করে যাই, হয়তো সম্পর্কটা এগোলেও এগোতে পারে। আমি বলবো তুমি একবার একটু সাহস করে তাকে বলেই ফেলো, কিংবা উড়োচিঠিতে এই ভিডিওটা যখন রিলিজ করবে সেটার লিঙ্কটা পাঠিয়ে দাও, আশা করি সে বুঝে যাবে।
একদমই তাই।
আচ্ছা, তাহলে আমাকে বলো যে এই চিঠিটা তোমার কেমন লাগলো?
আমার তো ভীষণ ভালো লেগেছে। এই চিঠির মধ্যে একটা ভীষণ গভীরতা আছে শান্তনু।
আছে,
এই না হওয়া প্রেমের মধ্যে যে একটা অদ্ভুত মুগ্ধতা আছে, আর এই অপেক্ষার মধ্যে যে একটা অদ্ভুত অনুভূতি লুকিয়ে থাকে, সেটা বোধহয় একটা সম্পূর্ণ প্রেমে থাকে না, তাই না?
সত্যি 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 একশো বার
আজকে যখন আমি জানবো যে আমার কাছের মানুষ ঠিক আছে আসবে, আমি এই সময়ে আসতে বলেছি চলে আসবে, বা এই সময় আমাদের দেখা হবে, এটা কোথাও গিয়ে একটা সময়ের পর খুব অ্যাভেলেবেল বা ইজিলি অ্যাভেলেবেল হয়ে যায়।
ক্লিশে হয়ে যায়।
হ্যাঁ, একদমই তাই। কিন্তু তোমার এই চিঠিতে একটা অদ্ভুত মুগ্ধতা আছে, যেটা আমার তো মানে একদম মন ছুঁয়ে গেছে। আশা করি তোমাদের সবার মন ছুঁয়ে যাবে এই চিঠির মুগ্ধতা।
আশা করি তোমরা সবাই মুগ্ধ হবে শান্তনুর এই চিঠিতে। ধন্যবাদ শান্তনু এরকম একটা চিঠি পাঠানোর জন্য। এরকম অনেক রকমের মুগ্ধতাপূর্ণ চিঠি যদি তোমরা আমাদেরকে পাঠাতে চাও তাহলে পাঠাবে কোন ঠিকানায়?
Urochithi submit at the rate Gmail dot com.
Gmail dot com. নিচে ডেসক্রিপশন বক্সে থাকবে মেল আইডিটা, সেখান থেকে সেটা নিয়ে আমাদেরকে পাঠিয়ে দাও। নতুন নতুন চিঠি আমরা পাঠ করব উড়ো চিঠির এক একটা করে নতুন এপিসোডে।
আর আমার না একটা কথা আছে, উড়োচিঠি কেমন লাগছে সেটা প্লিজ কমেন্টে জানাবে, ইনস্টাগ্রামে আমাদেরকে ট্যাগ করবে।
অবশ্যই, হ্যাঁ,
আর সবার সাথে শেয়ার করবে কিন্তু, কারণ প্রত্যেকটা মানুষের জীবনে আমাদের না বলা কথা থেকে থাকে, সেগুলো কিন্তু এই উড়ো চিঠিই বলবে।
এক্স্যাক্টলি,
আর প্রত্যেকটা চিঠির সাথে না তোমরা তোমাদের নাম্বারটা একটু কাইন্ডলি দিয়ে দেবে, তাহলে আমরা তোমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবো।
শিওর, একদম। তাহলে
তাহলে আজকের মতো টাটা।
টাটা।
সৌম্য বন্ধ করে দে ক্যামেরা।